হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ রুকনুজ্জামান, কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক, এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাইপারটেনশন বা রক্তচাপের সমস্যা নিয়ে। এটি একটি সাধারণ কিন্তু গুরুতর স্বাস্থ্য সমস্যা যা অনেকেরই থাকে কিন্তু অনেকেই জানেন না। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা জানব হাইপারটেনশন কি। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ হলো এমন একটি অবস্থান যেখানে আপনার রক্তের চাপ স্বাভাবিকের তুলনায় বেশি থাকে। এটি আপনার হৃৎপিণ্ড এবং রক্তনালীতে অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যা পরবর্তীতে হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। চলুন তাহলে জেনে নিই হাইপারটেনশনের কারণগুলো। হাইপারটেনশনের কিছু সাধারণ কারণ হলো অতিরিক্ত লবণ খাওয়া, কম শারীরিক কার্যকলাপ বা ধূমপান, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, জেনেটিক কারণ। এছাড়াও মানসিক চাপ রক্তচাপ বাড়াতে পারে। তাহলে এবার জানবো হাইপারটেনশনের লক্ষণ। হাইপারটেনশনের কিছু সাধারণ লক্ষণ রয়েছে, যেমন মাথা ব্যথা, অস্বাভাবিক ক্লান্তি, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, চোখের সামনে অন্ধকার দেখা। এইসব লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে চিন্তার কিছু নেই, হাইপারটেনশনকে প্রতিরোধ করা এবং নিয়ন্ত্রণ করা সম্ভব। সঠিক ডায়েট, যেমন ফল, শাকসবজি, কম লবণ এবং কম ফ্যাটযুক্ত খাবার গ্রহণ করুন। নিয়মিত ব্যায়াম করুন, দিনে 30 মিনিট হাঁটতে পারেন। ধূমপান এবং মদ্যপান পরিহার করুন। রক্তচাপ নিয়মিত পরিমাপ করুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খান। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাইপারটেনশনকে নিয়ন্ত্রণে রাখতে হলে জীবনে কিছু ছোট ছোট পরিবর্তন নিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুস্থ থাকুন আর স্বাস্থ্যকর জীবন যাপন করুন। ধন্যবাদ।